কিছু ইউথ, যুবক এরা একসাথে হয়ে তাদের রাজা এক ধরনের ওয়াজ করত, তারা সেটার বিরুদ্ধাচরণ করে আল্লাহ রাব্বুল আলামিনের তৌহিদের বাণীকে সুমহান করেছে।
কিছু ইউথ, যুবক, এরা একসাথে হয়ে তাদের রাজা এক ধরনের ওয়াজ করত, তারা সেটার বিরুদ্ধাচরণ করে আল্লাহ রাব্বুল আলামিনের তৌহিদের বাণীকে সুমহান করেছে।
এটা তাদের রাজার গায়ে লেগেছে।
এটা তাদের রাজার গায়ে লেগেছে।
রাজা পুলিশ প্রশাসন পাঠিয়ে তাদেরকে এলাকা ছাড়া করেছে, তাদের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু হয়েছে।
রাজা পুলিশ প্রশাসন পাঠিয়ে তাদেরকে এলাকা ছাড়া করেছে, তাদের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু হয়েছে।
শেষ পর্যন্ত তারা এলাকা ছেড়ে দূর পাহাড়ি জায়গার মধ্যে চলে এসেছে।
শেষ পর্যন্ত তারা এলাকা ছেড়ে দূর পাহাড়ি জায়গার মধ্যে চলে এসেছে।
চলে আসার পরে তাদের সাথে একটা কুকুরের দেখা।
চলে আসার পরে তাদের সাথে একটা কুকুরের দেখা।
এই কুকুর কেন কেন আমি অনেক চেষ্টা করেছি বুঝার জন্য, অনেক কিতাবাদি, কেন কুকুর, আর দূর দরাজ জায়গার মধ্যে কুকুর কেন তাদের পিছনে পিছনে আসবে?
এই কুকুর কেন কেন আমি অনেক চেষ্টা করেছি বুঝার জন্য, অনেক কিতাবাদি, কেন কুকুর, আর দূর দরাজ জায়গার মধ্যে কুকুর কেন তাদের পিছনে পিছনে আসবে?
কুকুর তো তাদের পিছনে আসার কথা না।
কুকুর তো তাদের পিছনে আসার কথা না।
আমি এই আয়াত আমার বুঝে আসছে যখন আমি ইংল্যান্ডে আসছি।
আমি এই আয়াত আমার বুঝে আসছে যখন আমি ইংল্যান্ডে আসছি।
তখন ইংল্যান্ডে আসার পরে হঠাৎ দেখি, আমি তো জানতাম না, নতুন নতুন এসেছি, আমি বোধহয় টেস্কো বা আলডির মধ্যে গেছি বাজার করতে, দেখি এক ভদ্রলোক কুত্তা একটা নিয়ে ঢুকছে।
তখন ইংল্যান্ডে আসার পরে হঠাৎ দেখি, আমি তো জানতাম না, নতুন নতুন এসেছি, আমি তো টেস্কো বা আলডির মধ্যে গেছি বাজার করতে, দেখি এক ভদ্রলোক কুত্তা একটা নিয়ে ঢুকছে।
আল্লাহ তো বেকুব, কুকুর একটা নিয়ে দোকানের মধ্যে ঢুকার কাজ কি?
আল্লাহ তো বেকুব, কুকুর একটা নিয়ে দোকানের মধ্যে ঢুকার কাজ কি?
হুজুর, এটাকে বলে গাইড ডগ।
হুজুর, এটাকে বলে গাইড ডগ।
হ্যাঁ, গাইড ডগ, এটার কাজ কি?
হ্যাঁ, গাইড ডগ, এটার কাজ কি?
হুজুর উনি অন্ধ।
হুজুর উনি অন্ধ।
আচ্ছা, তো এটার কাজ কি?
আচ্ছা, তো এটার কাজ কি?
হুজুর দেখবেন কারামত।
হুজুর দেখবেন কারামত।
আমি এর পিছনে পিছনে হাঁটতেছি, পরে বলতেছে ওরা সিসিটিভি দেখলে বেটা তোমারে লইয়া যাইব, আর দেখতে হবে না।
আমি এর পিছনে পিছনে হাঁটতেছি, পরে বলতেছে ওরা সিসিটিভি দেখলে বেটা তোমারে লইয়া যাবে, দেখতে হবে না।
যাই হোক, এখান থেকে আমি বাসায় আসার সাথে সাথে ওই আয়াত, ওই সূরা আবার খুলছি।
যাই হোক, এখান থেকে আমি বাসায় আসার সাথে সাথে ওই আয়াত, ওই সূরা আবার খুলছি।
খোলার পরে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি।
খোলার পর আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি।
আমার মোটামুটি মনে হয় বুঝে আসছে এই আসহাবে কাহাফের সাথে যে কুকুর ছিল সে সাধারণ কুকুর না।
আমার মোটামুটি মনে হয় বুঝে আসছে এই আসহাবে কাহাফের সাথে যে কুকুর ছিল সে সাধারণ কুকুর না।
এরপর ইমাম রাজি তো একেবারে দুধ কা দুধ পানি কা পানি করে দিয়েছে।
এরপর ইমাম রাজি তো একেবারে দুধ কা দুধ পানি কা পানি করে দিয়েছে।
ইমাম রাজি লিখতেছেন, প্রতিমধ্যে তারা কুকুরের সন্ধান পায়।
ইমাম রাজি লিখতেছেন, প্রতিমধ্যে তারা কুকুরের সন্ধান পায়।
তারা তো আর পাহাড়ে কোন জায়গায় গুহা আছে, পাহাড়ের রাস্তা সবকিছু অন্ধকারের মধ্যে তো অজানা, তারা তো পাগলের মতো ছুটছে।
তারা তো আর পাহাড়ে কোন জায়গায় গুহা আছে, পাহাড়ের রাস্তা সবকিছু অন্ধকারের মধ্যে তো অজানা, তারা তো পাগলের মতো ছুটছে।
কিন্তু আমার আল্লাহ বলেন, যারা আমার রাস্তায় আসেন তাদের লুক আফটার আমি করি।
কিন্তু আমার আল্লাহ বলেন, যারা আমার রাস্তায় আসেন তাদের লুক আফটার আমি করি।
তাদের লুক আফটার, এটা কখনো হবে না আপনি আল্লাহর কাজ করবেন আর আল্লাহ আপনাকে লুক আফটার করবেন, এটা কখনো হবে না।
তাদের লুক আফটার এটা কখনো হবে না আপনি আল্লাহর কাজ করবেন আর আল্লাহ আপনাকে লুক আফটার করবেন, এটা কখনো হবে না।
আপনি মহব্বত নিয়ে আল্লাহর জিকির করবেন আর আল্লাহ আপনাকে স্মরণ করবেন, এটা কখনো হবে না।
আপনি মহব্বত নিয়ে আল্লাহর জিকির করবেন আর আল্লাহ আপনাকে স্মরণ করবেন, এটা কখনো হবে না।
আল্লাহ যখন আপনাকে স্মরণ করবে আপনি এখানে বুঝতে পারবেন আল্লাহ আপনাকে স্মরণ করতেছে।
আল্লাহ যখন আপনাকে স্মরণ করবে আপনি এখানে বুঝতে পারবেন আল্লাহ আপনাকে স্মরণ করতেছে।
কিভাবে?
কিভাবে?
আপনি চাইলেও আপনার ভিতর থেকে আল্লাহর স্মরণকে আর বাদ দিতে পারবেন না।
আপনি চাইলেও আপনার ভিতর থেকে আল্লাহর স্মরণকে আর বাদ দিতে পারবেন না।
আপনার অজান্তেই ঘন ঘন আপনার মুখে আল্লাহর নামই আসবে।
আপনার অজান্তেই ঘন ঘন আপনার মুখে আল্লাহর নামই আসবে, দেখবেন তখন অজু ভালো লাগবে।
দেখবেন তখন অজু ভালো লাগবে, তখন কোরআন শরীফ না পড়লে টেনশন চলে আসবে, কি কাজটা করলাম।
তখন কোরআন শরীফ না পড়লে টেনশন চলে আসবে, কি কাজটা করলাম।
তখন ফজর এবং জোহরের মাঝখানে যদি কোনো কবিরা গুনাহ করেন, আপনি কাটা মুরগির মতো ছটফট করবেন যে কি কাজ করলাম, আমি জোহরের নামাজে দাঁড়াবো কেমনে, আমার আল্লাহরে কি জবাব দিব।
তখন ফজর এবং জোহরের মাঝখানে যদি কোনো কবিরা গুনাহ করেন, আপনি কাটা মুরগির মতো ছটফট করবেন যে কি কাজ করলাম, আমি জোহরের নামাজে দাঁড়াবো কেমনে, আমার আল্লাহরে কি জবাব দেবো।
তখন একটা খাস মহব্বত, খাস কানেকশন হয়েছে আল্লাহর সাথে।
তখন একটা খাস মহব্বত, খাস কানেকশন হয়েছে আল্লাহর সাথে।
হযরতে ইমাম রাজি বলতেছেন, এই কুকুরটা রাস্তার মধ্যে পেয়েছে তারা, তারা খুব চেষ্টা করতেছিল এই কুকুরটাকে বিতাড়িত করার জন্য, কারণ তারা চিন্তা করতেছে কুকুর যদি বার্কিং করে, এই ডাকে, তো স্বাভাবিক জেনে যাবে সবাই।
হযরতে ইমাম রাজি বলতেছেন, এই কুকুরটা রাস্তার মধ্যে পেয়েছে তারা, তারা খুব চেষ্টা করতেছিল এই কুকুরটাকে বিতাড়িত করার জন্য, কারণ তারা চিন্তা করতেছে কুকুর যদি বার্কিং করে, এই ডাকে, তো স্বাভাবিক জেনে যাবে সবাই।
তখন কুকুর দুই পা দিয়ে বসেছে, সামনের দুই পা উপর দিয়ে বলতেছে, হায় হায়, তোমরা আমাকে তাড়াই দিও না।
তখন কুকুর দুই পা দিয়ে বসেছে, সামনের দুই পা উপর দিয়ে বলতেছে, তোমরা আমাকে তাড়াই দিও না, I am dog no doubt, but I am not barking dog.
I am dog, no doubt, but I am not barking dog. আমি কুকুর, কিন্তু গেউ গেউ করা কুকুর নয়।
আমি কুকুর, কিন্তু গেউ গেউ করা কুকুর নয়।
ফাইন্নী উহিব্বু আউলিয়া আল্লাহিস সালিহিন, I love the friends of Allah Almighty.
I love the friends of Allah Almighty.
আমি আল্লাহর ওলিদেরকে বড় মহব্বত করি।
আমি আল্লাহর ওলিদেরকে বড় মহব্বত করি।
এই কুকুর সাথে গেছে, এই কুকুরকে আল্লাহ আসহাবে কাহাফের সোহবতের কারণে, কোরআনের যত আয়াতে আল্লাহ আসহাবে কাহাফের জিকির করেছেন, প্রত্যেক আয়াতে কুকুরের জিকিরও করেছেন।
এই কুকুর সাথে গেছে, এই কুকুরকে আল্লাহ আসহাবে কাহাফের সোহবতের কারণে, কোরআনের যত আয়াতে আল্লাহ আসহাবে কাহাফের জিকির করেছেন, প্রত্যেক আয়াতে কুকুরের জিকিরও করেছেন।
কেউ বলে পাঁচ কুকুর সহ ছয়, কেউ বলে ছয় কুকুর সহ সাত, কেউ বলে সাত কুকুর সহ আট।
কেউ বলে পাঁচ কুকুর সহ ছয়, কেউ বলে ছয় কুকুর সহ সাত, কেউ বলে সাত কুকুর সহ আট।
দেখছেন? Number one.
Number one.
Number two, এই যে আয়াত আমি পড়েছি, ওয়াতারা শামসা ইজা তালাআত তাজাওয়ারু আন কাহফিহিম যাতাল ইয়ামিন ওয়া ইজা গারাবাত তাকরিদুহুম যাতাশ শিমাল।
Number two, এই যে আয়াত আমি পড়েছি, ওয়াতারা শামসা ইজা তালাআত তাযাওয়ারু আন কাহফিহিম যাতাল ইয়ামিন ওয়া ইজা গারাবাত তাকরিদুহুম যাতাশ শিমাল।
সূর্য উঠার সময় ডান দিক থেকে একটু হেলে পড়তো, সূর্য অস্তের সময় বাম দিক থেকে হেলে পড়তো।
সূর্য উঠার সময় ডান দিক থেকে একটু হেলে পড়তো, সূর্য অস্তের সময় বাম দিক থেকে হেলে পড়তো।
কেন?
কেন?
যেন তাদের গায়ে সূর্যের তাপ লাগে এবং ছয় মাস পর পর তাদের করবট পরিবর্তন করা হইত।
যেন তাদের গায়ে সূর্যের তাপ লাগে এবং ছয় মাস পর পর তাদের করবট পরিবর্তন করা হইত।
যেভাবে তাদের টার্ন করা হতো রাইট এন্ড লেফট, তাদের কুকুরেরটাও করা হতো।
যেভাবে তাদের টার্ন করা হতো রাইট এন্ড লেফট, তাদের কুকুরেরটাও করা হতো।
এটা করার পরে আমার আল্লাহ বলতেছেন জালিকা মিন আয়াতিল্লাহ, এটা আমার আল্লাহর নিদর্শন।
এটা করার পরে আমার আল্লাহ বলতেছেন জালিকা মিন আয়াতিল্লাহ, এটা আমার আল্লাহর নিদর্শন।
এটাকে আমরা কি বলি?
এটাকে আমরা কি বলি?
কারামত বলি। তো আয়াতুল্লাহ যখন আল্লাহর সাথে যায় এটাকে আমরা কুদরত বলি।
কারামত বলি। তো আয়াতুল্লাহ যখন আল্লাহর সাথে যায় এটাকে আমরা কুদরত বলি।
এটা যখন নবীর দিকে মনসুব হয় এটাকে আমরা মুজিজা বলি।
এটা যখন নবীর দিকে মনসুব হয় এটাকে আমরা মুজিজা বলি।
এটা যখন ওলিদের দিকে মনসুব হয় এটাকে আমরা কারামত বলি।
এটা যখন ওলিদের দিকে মনসুব হয় এটাকে আমরা কারামত বলি।
কিন্তু কোরআনে পাকের মধ্যে মুজিজা শব্দটা আসে নাই।
কিন্তু কোরআনে পাকের মধ্যে মুজিজা শব্দটা আসে নাই।
কোরআনের শব্দ হচ্ছে আয়াত, সেই আয়াতকে আমরা মুজিজা বলি।
কোরআনের শব্দ হচ্ছে আয়াত, সেই আয়াতকে আমরা মুজিজা বলি।
আপনারা বুঝতে পেরেছেন?
আপনারা বুঝতে পেরেছেন?
এটাই আল্লাহর ওলিদের কারামত।
এটাই আল্লাহর ওলিদের কারামত।
কয় বছর? তিনশত নয় বছর ঘুমেছিলেন, একটা পশম ঝরে নাই।
কয় বছর? তিনশত নয় বছর ঘুমেছিলেন, একটা পশম ঝরে নাই।
তিনশত নয় বছর পরে তারা উঠে এসেছে।
তিনশত নয় বছর পরে তারা উঠে এসেছে।
বলতেছে কয় কতক্ষণ শুইছ?
বলতেছে কয় কতক্ষণ শুইছ?
লাবিস্তু ইয়াউমান বাদা ইয়াউম, একদিন।
লাবিস্তু ইয়াওমান বাদা ইয়াউম, একদিন।
আপনারা বুঝতে পেরেছেন?
আপনারা বুঝতে পেরেছেন?
তাহলে এটা একটা ঘটনা। এই ঘটনার মধ্যে আমরা কি কি পেয়েছি?
তাহলে এটা একটা ঘটনা। এই ঘটনার মধ্যে আমরা কি কি পেয়েছি?
এই ঘটনার মধ্যে পেয়েছি সোহবত, এই ঘটনার মধ্যে পেয়েছি আল্লাহর ওলিদের কারামত, এই ঘটনার মধ্যে পেয়েছি আল্লাহ আল্লাহর বান্দাদেরকে কিভাবে সহযোগিতা করেন, বান্দা যখন আল্লাহকে সহযোগিতা করে।
এই ঘটনার মধ্যে পেয়েছি সোহবত, এই ঘটনার মধ্যে পেয়েছি আল্লাহর ওলিদের কারামত, এই ঘটনার মধ্যে পেয়েছি আল্লাহ আল্লাহর বান্দাদেরকে কিভাবে সহযোগিতা করেন, বান্দা যখন আল্লাহকে সহযোগিতা করে।
এবং তিনশত নয় বছর আপনি বলতেছেন মানুষ মারা গেছে, এনার্জির কোন মৃত্যু, এনার্জির মৃত্যু আছে?
এবং তিনশত নয় বছর আপনি বলতেছেন মানুষ মারা গেছে, এনার্জির কোনো মৃত্যু, এনার্জির মৃত্যু আছে?
পজিটিভ এনার্জি নিয়ে যখন কোনো মানুষ কবরে যায়, এক লক্ষ বছরও যদি মাটির নিচে থাকে, আপনি শরীর নিয়ে পড়ে আছেন, আমি শরীরের কথা বলতেছি না, এনার্জির কথা বলতেছি।
পজিটিভ এনার্জি নিয়ে যখন কোনো মানুষ কবরে যায়, এক লক্ষ বছরও যদি মাটির নিচে থাকে, আপনি শরীর নিয়ে পড়ে আছেন, আমি শরীরের কথা বলতেছি না, এনার্জির কথা বলতেছি।
আরে ভাই, কদুর একটা বিচি এক বিগত নিচে লাগিয়েছি, সূর্য কোথায়, কদুর বিচি কোথায়?
আরে ভাই, কদুর একটা বিচি এক বিগত নিচে লাগিয়েছি, সূর্য কোথায়, কদুর বিচি কোথায়?
কিন্তু কদুর বিচি সূর্যের তাপে উঠে নাই।
কিন্তু কদুর বিচি সূর্যের তাপে উঠে নাই।
তাইলে সূর্য কদুর বিচিকে তাপ দেওয়ার সক্ষমতা আছে, আর কদুর বিচি জমিনের এক বিগত নিচ থেকে সূর্য থেকে তাপ নেওয়ার সক্ষমতা আছে।
তাইলে সূর্য কদুর বিচিকে তাপ দেওয়ার সক্ষমতা আছে, আর কদুর বিচি জমিনের এক বিগত নিচ থেকে সূর্য থেকে তাপ নেওয়ার সক্ষমতা আছে।
দুনিয়ার সূর্য যদি কদুর বিচিকে এক বিগত নিচে জিন্দা রাখতে পারে, রু যখন কল্প বাতেন যখন আল্লাহর নূরে নূরান্বিত হয়, সেটা জমিনের তিন ফিট গভীরের শরীরকে জিন্দা রাখতে পারে না।
দুনিয়ার সূর্য যদি কদুর বিচিকে এক বিগত নিচে জিন্দা রাখতে পারে, রু যখন কল্প বাতেন যখন আল্লাহর নূরে নূরান্বিত হয়, সেটা জমিনের তিন ফিট গভীরের শরীরকে জিন্দা রাখতে পারে না।
আপনি ওইটা নিয়েই পড়ে আছেন।
আপনি ওইটা নিয়েই পড়ে আছেন।
আল্লাহ জিন্দাবাদ। এটা একটা এটা একটা ব্যাপার, আমরা এই ঘটনার ডিটেলসে না যাই।
এটা একটা এটা একটা ব্যাপার, আমরা এই ঘটনার ডিটেলসে না যাই।